নমস্কার দর্শক বন্ধুরা, আরও একবার স্বাগত জানাই জ্যোতিষ জগতে ইউটিউব চ্যানেলের একটি নতুন পর্বে। আশা করি ঈশ্বরের কৃপায় সকলে ভালো আছেন, সুস্থ আছেন। ইংরাজি বর্ণমালার উনিশতম লেটার হলো এস। আজ আমি যে বিষয়টি নিয়ে আলোচনা করব তা হলো দু হাজার পঁচিশ সালের বাইশে মে বৃহস্পতিবার এই দিনটি এস নামক মানুষদের ঠিক কেমন যাবে সেই সম্পর্কে। তো দর্শক বন্ধুরা, আপনার কোনো বন্ধুবান্ধব বা আত্মীয় স্বজন যদি এই এস নামের হয়ে থাকে অবশ্যই তাকে ভিডিওটি শেয়ার করবেন এবং আপনি যদি নিজেও এই এস নামের হয়ে থাকেন নিজের শুভ নামটি কমেন্টে জানাতে একদম ভুলবেন না। দর্শক বন্ধুরা, যদি আমার এই ভিডিওটি ভালো লাগে তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তো দর্শক বন্ধুরা, প্রথমেই এস নামক ব্যক্তিদের চারিত্রিক বৈশিষ্ট্য সম্পর্কে প্রথমে জেনে নেওয়া যাক। এস নামক ব্যক্তিরা সাধারণত খুব মিষ্টভাবী, বুদ্ধিমান ও পরিশ্রমী হয়। তারা যা করে মন থেকে করে এবং একবার কিছু ঠিক করে ফেললে তা শেষ না হওয়া পর্যন্ত শান্ত হয় না। এই ধরনের মানুষদের মধ্যে নেতৃত্ব দেওয়ার ক্ষমতা থাকে এবং দল গঠন করে কাজ করতে ভালোবাসে। তারা দায়িত্ববান, পরিবারের প্রতি খুব যত্নশীল, বন্ধু বান্ধবের মধ্যে খুব জনপ্রিয় হয়, কারণ তারা সবার পাশে দাঁড়ায় এবং কাউকে বিপদে ফেলতে চায় না। তবে মাঝে মাঝে এরা বেশি ভাবুক হয়ে যায়, যার ফলে ছোটোখাটো বিষয়ে দুঃখ পেয়ে যেতে পারে। দন্তস্ব নামের যে সমস্ত ব্যক্তিরা আছেন তারা নিজের লক্ষ্য নিয়ে খুব পরিষ্কার, জীবনে সফল হতে চায় এবং সেই জন্য কঠোর পরিশ্রম করতেও প্রস্তুত। এদের মধ্যে শিল্প, সঙ্গীত, লেখালেখি বা সৃজনশীল কাজে ভালো করার প্রবণতা থাকে। প্রেমের ক্ষেত্রে এরা খুব আন্তরিক এবং একনিষ্ঠ। একবার কারো প্রেমে পড়লে খুব গভীরভাবে জড়িয়ে পড়ে, তবে এরা বিশ্বাসঘাতকতা একদম সহ্য করতে পারে না। দর্শক বন্ধুরা, বেশি দেরি না করে ভিডিওটির মূল পর্বে আসা যাক। এস নামের ব্যক্তিদের জন্য বাইশ তারিখ মিশ্রিত হতে পারে। সকালে কর্মক্ষেত্রে কিছু জটিলতা বা অপ্রত্যাশিত ঘটনার সম্মুখীন হতে পারেন, কিন্তু দিনের বেলা ব্যক্তিগত সম্পর্কের ক্ষেত্রে ইতিবাচক পরিবর্তন আসতে পারে। সন্ধ্যায় আনন্দ ও উপভোগের সুযোগ আসতে পারে, যা তাদের মানসিক চাপ কমাতে সাহায্য করবে। সকালটা ঠিক তাদের কেমন যাবে প্রথমে বলি। কর্মক্ষেত্রে কিছু অপ্রত্যাশিত বা জটিল পরিস্থিতি দেখা যেতে পারে, যা আগে থেকে পরিকল্পনা করা কাজগুলি ব্যাহত করতে পারে।
কিছু নতুন চ্যালেঞ্জ বা দায়িত্ব নিতে হতে পারে, যা আপনার মানসিক চাপ বাড়াতে পারে। সহকর্মীদের সাথে কিছু মতবিরোধ বা ভুল বোঝাবুঝি হতে পারে। সকালে শরীর দুর্বল লাগতে পারে, তা বিশ্রাম নেওয়া এবং সঠিক খাবার গ্রহণ করা ভালো। দুপুরটা ঠিক কেমন যাবে এস নামক ব্যক্তিদের বাইশ তারিখ, বাইশে মে বৃহস্পতিবার শুনুন। দিনের বেলা ব্যক্তিগত সম্পর্কের ক্ষেত্রে ইতিবাচক পরিবর্তন আসতে পারে। পুরনো বন্ধু বা আত্মীয় স্বজনদের সাথে দেখা হতে পারে। অপ্রত্যাশিতভাবে কারোর কাছ থেকে সাহায্য পেতে পারেন। মন ভালো করার জন্য কিছুটা সময় একা কাটান বা পছন্দের কাজ করাটাই ভালো হবে আপনার জন্য। সন্ধ্যাবেলায় কী করবেন সেই সম্পর্কে জানুন। সন্ধ্যায় আনন্দ ও উপভোগের সুযোগ থাকতে পারে। বন্ধু বা পরিবারের সাথে সময় কাটানো বা কোনো সামাজিক অনুষ্ঠানে যোগ দিতে পারেন। মানসিক চাপ কমাতে কিছু বিনোদনমূলক কার্যকলাপ করতে পারেন, যেমন সিনেমা দেখা, গান শোনা বা খেলাধুলা করা। রাতে খাবারের পর কিছুটা সময় একা কাটানোই ভালো, যাতে দিনের চাপ দূর হয়ে যায়। কিছু বিশেষ টিপস দেবো আপনাদের, সেগুলি মেনে চললে আগামী বাইশে মে বৃহস্পতিবার এই দিনটি খুবই ভালো যাবে। সেগুলি হলো, কর্মক্ষেত্রে জটিল পরিস্থিতি সামলাতে সহকর্মীদের সাথে সহযোগিতা করুন। ব্যক্তিগত সম্পর্কের ক্ষেত্রে ইতিবাচক মনোভাব বজায় রাখুন এবং ভুল বোঝাবুঝি এড়িয়ে যান। মানসিক চাপ কমাতে বিশ্রাম নিন এবং পছন্দের কাজ করুন। সামাজিক অনুষ্ঠানে যোগ দিতে পারেন এবং আনন্দ উপভোগ করতে পারেন। রাতে খাবারের পর হালকা ব্যায়াম বা যোগা করতে পারেন। জোর দিয়ে বলতে পারি, এস নামের মানুষজন সাধারণত আবেগপ্রবণ এবং অনুভূতিশীল হয়ে থাকে। বাইশে মে তারিখটি তাদের জন্য একটি মিশ্র দিন হতে পারে। কর্মক্ষেত্রে কিছু চ্যালেঞ্জ এবং ব্যক্তিগত সম্পর্কের ক্ষেত্রে ইতিবাচক পরিবর্তন দেখতে পারবেন। সঠিক পরিকল্পনা এবং ইতিবাচক মনোভাবের মাধ্যমে এই দিনকে সফল করে তোলা সম্ভব। মানসিক চাপ কমাতে বিশ্রাম নিন, পছন্দের কাজ করুন এবং সামাজিক অনুষ্ঠানে যোগ দিয়ে আনন্দ উপভোগ করুন। সঠিক সিদ্ধান্ত নেওয়ার জন্য আপনার ব্যক্তিগত বিচার বুদ্ধি ব্যবহার করুন। দিনের বেলা অপ্রত্যাশিত ঘটনা বা জটিল পরিস্থিতি সামলাতে স্থিতিশীলতা বজায় রাখুন। সন্ধ্যায় আনন্দ এবং উপভোগের সুযোগে কাজে লাগান এবং মানসিক চাপ কমাতে বিশ্রাম নিন। এই দিনটি একটি নতুন সুযোগ হিসেবে গ্রহণ করুন এবং ইতিবাচকভাবে এগিয়ে যান। তো দর্শক বন্ধুরা, আশা করি আমার বলা প্রতিটি কথা আপনারা বুঝতে পেরেছেন। যদি আমার ভিডিও আপনাদের ভালো লাগে, আমার চ্যানেলটি অবশ্যই একটি সাবস্ক্রাইব করে রাখবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ আমার পুরো ভিডিওটি দেখার জন্য।